স্বপ্ন সঙ্গী।
ওনাকে আশীর্বাদ করো মা, নইলে ওনার মন এখানেই পড়ে থাকবে, ওখানে কিচ্ছু করতে পারবেন না উনি। ঠিক আছে মা, তোমার যদি ওনাকে আশীর্বাদ না দিতে হয় তো দিতে হবে না, সজনীকে দিয়ে দিও, একই ব্যাপার হবে। এমনিতেও সজনী আমাদের ওর শুভকামনা জানিয়েছে। আসছি মা।
বিনয়, কি হয়েছে?
আজও কিছুই হয়নি রাধিকা। সকাল থেকে অনেকগুলো ফোন করেছি। কেউ বলে আপনার কাছে কোনো এক্সপিরিয়েন্স নেই, তো অন্য কেউ বলে যে আপনি ওভার কোয়ালিফাইড। মানুষ শুধু কাজ না দেওয়ার অজুহাত খুঁজছে। আমার তো মনে হচ্ছে আমি কোনো কাজ করতে পারবো না রাধিকা।
এরকম বলে না বিনয়, তুমি জানো যে
রাধিকা, আরে ভালোই হলো তোকে বাড়িতে পেয়ে গেলাম।
আমি তো বাড়িতেই থাকি কাকিমা, আসুন বসুন না।
আরে আমি জানি তুই বাড়িতেই থাকিস, আর যদি নাও থাকতিস, মানে বাজারে টাজারে যেতিস, তাও আমি জানতাম যে জামাই বাবা বাড়িতেই থাকবে। এক মিনিট, এই নে।
আরে সীমার বিয়ে নাকি? অনেক অনেক অভিনন্দন কাকিমা।
শুভেচ্ছা জানাতে তোদের সবাইকে বিয়েতে আসতে হবে।
মা, বাবা আর আমি তো নিশ্চয়ই যাব, কিন্তু ওরটা এখনো শিওর নই।
আসলে নতুন কাজ শুরু করবে তো, তাই আপনি তো জানেনই কত কাজ থাকে।
হ্যাঁ রে মা, এটা তো সব ব্যবসায়ীরাই জানে, তবে চেষ্টা নিশ্চয়ই করো বাবা। তুমি বিয়েতে আসলে আমাদের খুব ভালো লাগবে, বুঝলে? আমি যাচ্ছি, আরো অনেক বাড়ি যেতে হবে। আসি।
রাধে রাধে কাকিমা।
রাধে রাধে মা।
রাধিকা, তুমি কাকিমাকে মিথ্যে কেন বললে যে আমি?
আমি মিথ্যে বলিনি বিনয়। এই দেখো, একটা দেখো।
এই মিস্টার জায়গিরদার আবার কে?
সে তো জানি না উনি কে, কিন্তু আমার মনে হয় উনি সেই জন যে তোমাকে তোমার প্রথম ইন্ডিপেন্ডেন্ট কাজটা দেবেন,
কি ধরনের কাজ?
পেন্টিং করার, যেটা তুমি সব থেকে ভালো পারো। তুমি জানো, যখন আমি এই একটা দেখলাম যে উনি ওনার নতুন বাড়ির জন্য কিছু ভালো অরিজিনাল পেন্টিং চাইছেন, তখন আমি ভাবলাম যে তোমার একবার নিশ্চয়ই চেষ্টা করা উচিত। দেখো, বিজনেসে তুমি অনেক অপমান সহ্য করেছ, কারণ তুমি সেটা করতেই পারো না। কিন্তু এটা এমন একটা কাজ যা একদিন পৃথিবীর সবাইকে তোমার প্রশংসা করতে বাধ্য করবে। আমার মন বলে বিনয়, প্লিজ তুমি যাবে তো এখানে?
হয়ে গেছে মিস্টার বিনয়?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। এই দেখুন, এগুলো হলো শুধু রাফ স্কেচ। I hope আপনার ভালো লাগবে। অনেক ট্রাই করার পরে এই রেজাল্ট এসেছে। I mean, আপনি বুঝতে পারবেন যে ফাইনাল পেন্টিংটা কীরকম হবে।
ঠিকই আছে mister Binoy. Mister Binoy, I am well travelled man and an art collector too. আমি চাইলে আমার বাড়িতে ভ্যান গগ বা পিকাসোর পেন্টিংও লাগাতে পারতাম। I can afford them, আর সবাই সেটা অ্যাপ্রিসিয়েটও করতো। কিন্তু আমার মনে হলো এবার কোনো লোকাল ট্যালেন্টকে সুযোগ দেওয়া উচিত। But to be very honest mister Binoy, আপনার স্টাইল তো খুবই পুরনো ধরনের, নতুনত্ব কিছু নেই এতে। বুঝতে পারি না আপনারা কোন যুগে রয়েছেন। যখনই দেখো সেই একঘেয়ে ছবি। I am sorry mister Binoy, আপনি এবার যেতে পারেন।
Sir, sir please sir.
আমাদের সময় কখন আসবে ম্যাম?
কতক্ষণে আসবে? বরং জিজ্ঞেস করুন আসবে কিনা। আমার তো মনে হয় না আসবে। নেক্সট ইয়ার ট্রাই করবেন।
এটা আপনি কি বলছেন ম্যাম? আমাদের অডিশনের জন্য ডাকা হয়েছে, এই দেখুন। আর আমরা তো লেট করেও আসিনি।
দেখুন, আপনি লেট করেননি, কিন্তু জাজেসদের চলে যাওয়ার সময় হয়ে গেছে। ওনাকে পরের ফ্লাইটে রাজস্থান যেতে হবে।
আরে না না ম্যাডাম, এরকম বলবেন না। দেখুন, ওরা খুব পরিশ্রম করেছে এই প্রতিযোগিতার জন্য, আর খুব গুণী শিল্পী এরা। প্লিজ ম্যাডাম, আপনি এদের হয়ে একবার অন্তত জাজেসদের কাছে রিকোয়েস্ট করুন না, জাস্ট পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট এনাদের ডান্স দেখুন, ওনারা ওনারা নিরাশ হবেন না। প্লিজ ম্যাডাম, অল্প একটু সময় দিন। আচ্ছা আচ্ছা, দু মিনিট।
ওকে ওকে, আমি ট্রাই করছি। Hello Cyrus, okay, you are lucky, কিন্তু আপনার কাছে শুধু পনেরো মিনিট আছে, তাও শুধুমাত্র জাজেসের ফ্লাইট লেট আছে বলে। নাও হারি, রাশ।
অনেক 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 ধন্যবাদ আপনাকে ম্যাডাম। চলো চলো চলো, thank you madam, thank you.
চলো চলো।
এই চলো চলো। আরে কি হলো? আমি আমি দেখছি, এক মিনিট।
আপনার অনেক রক্ত বেরোচ্ছে, আপনার যে অনেক রক্ত বেরোচ্ছে,
এখন কি হবে?
খুব ব্যথা করছে।
না না
আপনাকে কিছু বলতে হবে না পুষ্কর, ফার্স্ট এডের ব্যবস্থা করো।
দাদা, ফার্স্ট এড বক্স আছে? চোট লেগেছে,
এই কাঁচের টুকরোটা এখানে এলো কোথা থেকে? হ্যাঁ
দাদা নিয়ে আসুন না প্লিজ, তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এই চলো চলো, হারিয়ে আপ হারিয়ে আপ। কি হয়েছে?
না না, কিছু না, আপনি চলুন, আমরা এক্ষুনি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি উপরে এসো।
এই তো এসে গেছে।
এই নিন দাদা।
ব্যান্ডেজ দাও, ব্যান্ডেজ। সরি
আর কিচ্ছু করার নেই।
শর্ত লাগাবে? চলো পুষ্কর, উনি দু মিনিটের মধ্যে আসতে বললেন না, চলো।
প্রীতি দেবী, প্রীতি দেবী, আপনি আপনার অবস্থাটা তো দেখুন।
আপনি হাতটা দিন।
থাক প্রীতি দেবী, পারবেন না আপনি। প্রীতি দেবী অনেকটা কেটে গেছে।
এটা আপনি কি বলছেন? আপনি তো জানেনই যে এটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। আর আমি সত্যি বলছি, আমার খুব বেশি কষ্ট হচ্ছে না। এমনিতে তো আমি পেনকিলার খেয়ে নিয়েছি, ঠিক হয়ে যাবে। চলুন হাতটা দিন।
চলুন, সাবধানে সাবধানে
দিদি, তুমি দাঁড়াতে পারছো না, তুমি ডান্স কি করে করবে?
করতে পারবো পুষ্কর, একবার ডান্সটা শুরু হতে দাও, তারপর দেখো এই এই সব কষ্ট আমি ভুলে যাব। চলো, তুমি এখনো এখানে দাঁড়িয়ে? তুমি আগে যাও, উনি আমাকে নিয়ে আসবেন, যাও।
সাবধানে চলুন। ও উঠুন উঠুন।
এক মিনিট, এক মিনিট,
কি হলো?
আমি আছি তো।
Do hanson ka joda.
Sir, আমাকে জাস্ট লাস্ট একটা চান্স দিন আপনি, প্লিজ। এতে এতে আমার কোনো ভুল নেই স্যার। এই সব কিছু সুমির জন্যই হচ্ছে, ও আমাকে শেষ করে দিয়েছে।
এখন তুমি বলবে তোমার ওয়াইফ তোমাকেই ছাড়লো না, তাহলে আমাকে কি করে ছাড়বে, রাইট? তোমার মতো পুরুষের সঙ্গে এটাই হওয়া উচিত। প্রথমেই যদি নিজের ওয়াইফকে লিমিটটা বুঝিয়ে দিতে না, তাহলে আজকের দিনটা দেখতে হতো না তোমাকে।
আমি মানছি স্যার যে এই সমস্ত ভুল আমার, আমার সুমিকে আগেই, কিন্তু এখন আমি কি করব বলুন?
উচিত শিক্ষা দাও তাকে, এমন শিক্ষা যেটা ও সারা জীবন মনে রাখবে, বুঝলে?
আমি ওকে উচিত শিক্ষা নিশ্চয়ই দেব। আপনি স্যার জাস্ট আমায় আমাকে একটু সময় দিয়ে দিন, যাতে আমি আপনার সব টাকা ফেরত দিতে পারি।
কোত্থেকে শোধ করবে? তুমি কি আগামী দিনে কোনো লটারি পাবে নাকি?
হ্যাঁ স্যার, সেরকম কিছু ভাবতে পারেন। আমার শাশুড়ি মা আমার কথায় ওঠেন বসেন।
ইন্টারেস্টিং।
আর খুব তাড়াতাড়ি ওনার সমস্ত বিজনেস আমাকেই দেখাশোনা করতে হবে, আর এটা উনি আমাকে প্রমিসও করেছেন।
Hmm,
প্লিজ একটু সময় দিন।
I know very well what you mean mister Rishi Raichand. নিজের বাবার পরে এবার নিজের শ্বশুরকে পথে বসাতে চলেছ তুমি, হ্যাঁ?
আরে এ তো ভুল টার্ন নিচ্ছে।
রবীন্দ্র বগ্গা কখনো ভুল টার্ন নেয় না। আমরা দিল্লি যাচ্ছিলাম, রাইট? আর এখন আমরা সেখানেই যাচ্ছি।
দিল্লি? দিল্লি কেন?
আরে তুমি গিয়েই দেখো না, আমাদের ওয়াইফদের ব্যাপারে কথা বলতে বলতে যাত্রা কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না।
Hi, congratulations.
Thank you, thank you.
Thank you.
আর আপনি আপনার প্রথম রাউন্ড জিতে গেছেন, কেমন লাগছে?
আসলে আমি তো প্রথম থেকেই জানতাম যে আমিই জিতবো।
আচ্ছা, আপনি জানতেন। আর আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, আমিও বলেছিলাম যে আমরাই জিতবো, আমরা জিতে গেছি।
এক্সকিউজ মি, আমি আপনাকে জিজ্ঞেস করতে পারি যে মানে আপনি এভাবে কি করে পারফর্ম করবেন?
আরে না না, আমি অংশগ্রহণ করছি না, আসলে উনিই করছেন এনার সাথে।
আচ্ছা, ওনার সঙ্গে কোলে বসে বসে। মনে হচ্ছে আজকে আমরা সবাই একটা স্পেশাল ডান্স ফর্ম দেখতে পাবো, কি?
এরকম কোনো ব্যাপার নয়।
কি হচ্ছে কি এসব? এখানে কম্পিটিশন হচ্ছে না সার্কাস? ভেবে পাই না কোথা থেকে চলে আসে এরা, কোনো সেন্স নেই, খেয়ে দেয়ে কাজ নেই, চলে আসে টিভিতে মুখ দেখাতে।
পুষ্কর, ওনাকে ধরো। টিভিতে মুখ দেখানোর জন্য আমরা আসিনি এখানে। আপনারা একটা প্রতিযোগিতার আয়োজন করেছেন আর তাতে অংশগ্রহণ করতে এসেছি। আর আপনাদের পুরো ফিস দেওয়ার পর আর ইনভিটেশন পাওয়ার পর এসেছি আমরা। এই প্রতিযোগিতা আমাদের জন্য কোনো মজা নয় স্যার, কারোর জীবন আর মৃত্যুর প্রশ্ন। আর এর জন্য এরা দিন রাত তপস্যা করেছেন, অনেক আশা নিয়ে এসেছে আপনাদের কাছে। স্যার ব্যাস একটা চান্স দিন এদেরকে, একটা চান্স দিন, আপনাদের নিরাশ করবে না। কিছু আমাদের মতো ছোটখাটো গ্রামের ডান্সার্সকে একটা ফেয়ার চান্স তো আপনি দিতেই পারেন স্যার, প্লিজ।
মনে হচ্ছে আপনি কোনো প্রতিযোগী নন, তাহলে আপনি এখানে কি করছেন? বকবক করেই চলেছেন, করেই চলেছেন, করেই চলেছেন। সিকিউরিটি
এ আপনি কি বলছেন স্যার? উনি আমাদের সঙ্গে আছেন।
আউট,
হ্যাঁ,
বেরিয়ে যান এক্ষুনি।
সূর্যকমল বাবু।
খেয়াল রেখো।